ভৌতিক আদলে সরস্বতী পুজো মণ্ডপ,গনপুরে অভিনব থিম পুজো 3 বছরে পদার্পণ। বীরভূম জেলার মহম্মদ বাজার থানার অন্তর্গত গনপুর গ্রামে এবছর সরস্বতী পুজোয় একেবারে ব্যতিক্রম অভিনব থিম নিয়ে মণ্ডপ তৈরি করে নজর কেড়েছে ভয়ঙ্কর ক্লাব। ভয়ঙ্কর ভৌতিক আদলে সাজানো এই সরস্বতী পুজোর মণ্ডপ দেখতে ইতিমধ্যে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। চারপাশের আলো ছায়া ও সাজসজ্জার মাধ্যমে ভৌতিক পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে, যা এলাকাবাসীর মধ্যে বাড়তি কৌতূহল তৈরি করেছে। আয়োজক ক্লাবের ছোট্ট ছোট্ট সদস্যরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে নিজেদের হাতে এই ভৌতিক থিমের মণ্ডপ গড়ে তুলেছে। তাদের কথায় এত মানুষের ভালোবাসা ও প্রশংসা পাবে তা তারা কল্পনাও করেনি। গ্রামবাসীরাও জানিয়েছেন, গ্রামের ছেলেরা এমন অভিনব ভাবনায় সরস্বতী পুজো আয়োজন করে সকলকে আনন্দিত করেছে। ক্লাব কমিটির সদস্যরা বলেন, এবছর তাদের সরস্বতী পুজো তৃতীয় বছরে পা দিলেও আগামী দিনে আরও নতুনত্ব ও আকর্ষণীয় থিমের মাধ্যমে পুজো আয়োজন করার পরিকল্পনা রয়েছে। এই কাজে গ্রামবাসীদের সহযোগিতাই তাদের সবচেয়ে বড় শক্তি বলে জানান উদ্যোক্তারা। বীরভূমের গনপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV।
প্রবেশের সময় কেমন দেখলেন?
প্রবেশের সময় একটা ভয়ঙ্কর যে জিনিস করেছে, এবার ছেলে মেয়ের মনে যে একটা ভিড় তৈরি হয়, সেই ভয়ঙ্কর মানে ক্লাবটার নাম, এবং সত্যি ভয়ঙ্কর মতন একটা দৃশ্য করেছে, যে দৃশ্যটা আমরা দেখতে দেখতে এলাম। এবং এখানে ঠাকুর প্রতিমা আমরা দেখছি, এবং দেখে এই যে বাইরে যাওয়ার একটা রাস্তা আছে, এটা লাইটের করেছে, এবং এটা খুব সুন্দর, এবং সবারই মুখে হাসি ফুটলো এবং ভয়ও কিছু কিছু লাগলো, খুব ভালো লাগলো।
অনুভূতি কেমন হলো?
অনুভূতি একটা বিশেষ হলো ভিতরে, যে অনুভূতি দ্বারা আমরা সবকিছু দেখছি এবং বুঝতে পারছি, এবং অন্য লোকও সব বলা বলি করছে, মানুষজনও বলছে যে এটা খুব ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা মণ্ডল, বাড়ি গনপুর।
বাড়ি?
এইবারের থিম আমাদের ভয়ঙ্কর ক্লাব থেকে ভয়ঙ্কর গোয়া।
কেমন মানুষজনের ভিড়?
মানুষজনের ভিড় প্রচুর, আমরা ভাবতে পারিনি এতটা ভিড় হবে। আমরা মানুষজনদের আনন্দ দিতে পারছি, এটা আমাদের কাছে অনেক।
এই বছর পুজো তোমরা কত বছর পদার্পণ
এই বছর নিয়ে আমাদের 3 বছর পূর্ণ হলো।
পরবর্তী ভাবনা
এখনো ঠিকঠাক ভাবনা চিন্তা করা হয়নি, কিন্তু এর চাইতে ভালো থিম করে আমরা দেখাবো।
আনুমানিক কত টাকা খরচ হবে?
ওই 40 থেকে 43 হাজার এরকম খরচা হয়েছে।
কিভাবে?
এই ভাবনা চিন্তাটা আমাদের বন্ধুগুলো মিলে ভাবলাম মানুষজনদের একটু আনন্দ দেবো, আমাদের গ্রামের লোকজন, পাশে আশেপাশে গ্রামের লোকজন, তাই একটু ভাবলাম কিছু ইউনিক কিছু করে একটা দেখাবো। তাই আমরা ভাবলাম একটা গোয়া টাইপের একটা সিন টাইপের কিছু করলে আরো ভালো হবে।
কি নাম?
আমার নাম খোকন কোনার, বাড়ি গনপুর।
ক্লাবের কি পদে আছেন আপনি?
আমি সেক্রেটারি।